আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে এবং দিয়েছেন ভাব প্রকাশের শক্তি। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের উপর যার উপর নাজিল হয়েছে চিরন্তন মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন, এবং যার আনিত দিনেই রয়েছে প্রকৃত মুক্তি। সুপ্রিয় উপস্থিতি, জামিয়া রাহমানিয়া আজিজিয়া শেখুল হাদিস আল্লামা আজিজুল হক নাওয়ারাল্লাহু মারকাদাহুর আদর্শে উজ্জীবিত মাওলানা মাহফুজুল হক হাফিজাহুল্লাহের তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত এক বিপ্লবী প্রতিষ্ঠানের নাম। সহস্র বাধা পেরিয়ে সত্য, ন্যায় ও ইনসাফের পথে নির্ভীক ছুটে চলার এক সাহসী প্রতিষ্ঠানের নাম জামিয়া রাহমানিয়া আজিজিয়া। যেমন তার ছাত্রদের তালিম তরবিয়াতের উন্নতির ব্যাপারে বদ্ধপরিকর, পাশাপাশি সময়ের প্রয়োজনে দিনের যে কোনো সংকটে দৃঢ়প্রত্যয়ী হয়ে সম্মুখে ভূমিকা রাখতেও দৃঢ়প্রত্যয়ী। জামিয়া রাহমানিয়া প্রতিষ্ঠা লগ্ন থেকেই জামিয়ার প্রতিটি ছাত্রকে নিয়মতান্ত্রিক দর্শের সাথে তাল মিলিয়ে সর্বমুখী বিচক্ষণ হিসাবে গড়ে তুলতে, সময় ও যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় একদল কর্মবীর ও সাহসী আলেম তৈরি করতে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ গড়ে তোলেন রাহমানিয়া ছাত্র সংসদ। কাল পরিক্রমায় তার আজকের রূপ হলো রাহমানিয়া ছাত্র কাফেলা। সুপ্রিয় উপস্থিতি, রাহমানিয়া ছাত্র কাফেলা তার প্রতিষ্ঠার শুরু থেকেই অসুস্থ সংস্কৃতির মোকাবেলায় সুস্থ সংস্কৃতির বিকাশ ঘটাতে ও ছাত্রদের বহুমুখী প্রতিভায় উদ্ভাসিত করতে বছরব্যাপী আয়োজন করে থাকে নানান প্রতিযোগিতা এবং প্রশিক্ষণমূলক অনুষ্ঠান। তন্মধ্যে ঈদুল আজহা উপলক্ষে ঈদ আনন্দ অনুষ্ঠান অন্যতম। সুপ্রিয় উপস্থিতি, কালক্ষেপণ না করে এখনই শুরু করতে যাচ্ছি আজকের অনুষ্ঠানের মূল পর্ব। শুরুতেই পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত নিয়ে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি ফজিলত আউয়াল থেকে তোফাইল আহমদকে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يقص على بني إسرائيل أكثر الذي هم فيه يختلفون، وإنه لهدى ورحمة للمؤمنين.
إن ربك يقضي بينهم بحكمه وهو العزيز العليم. فتوكل على الله إنك على الحق المبين. صدق الله العظيم. السلام عليكم.
সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে আজকের অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি চলতি শিক্ষাবর্ষের রাহমানিয়া ছাত্র কাফেলার সম্মানিত আমির তাকমিল জামাত থেকে বড় ভাই মোহাম্মদ সাইদ আহমদকে।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد. প্রশংসার সবটুকু সেই মহান রব্বে করিমের তরে নিবেদিত, যিনি আমাদেরকে দুদিন ব্যাপী বর্ণাঢ্য এই বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠানের সমাপ্তি লগ্নে পৌঁছার তৌফিক দান করেছেন। কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সুযোগ্য মহাসচিব, অত্র জামিয়ার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরতুল আল্লাম হযরত মাওলানা মাহফুজুল হক দামাত বারকাতুহুমের প্রতি শত ব্যস্ততা সত্ত্বেও যিনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, অসংখ্য শুকরিয়া জানাচ্ছি। শত ব্যস্ততা সত্ত্বেও রাহমানিয়া ছাত্র কাফেলার ডাকে সাড়া দিয়ে যে সকল অতিথিবৃন্দ আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি। প্রিয় উপস্থিতি, জামিয়া রাহমানিয়া আজিজিয়া উপমহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহর আদর্শে ও আল্লামা মাহফুজুল হক দামাত বারকাতুহুমের তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত একটি সংগ্রামী প্রতিষ্ঠান। শত প্রতিকূলতা, হাজারো বাধা বিপত্তি সহ নানা রকম বিপর্যয় সত্ত্বেও প্রতিষ্ঠানটি এগিয়ে চলছে তার অভীষ্ট লক্ষ্যে। টিনের ঘর, রৌদ্রের প্রখরতা, গরমের তীব্রতা ও যাবতীয় আসবাবপত্রের অপূর্ণতা সত্ত্বেও আল্লাহ পাকের অশেষ কৃপা, ধর্মপ্রাণ ও দিনদরদি মুসলমানদের ভালোবাসা এবং উস্তাদ ছাত্রের অফুরন্ত ত্যাগ তিতিক্ষা প্রতিষ্ঠানকে করে তুলেছে আরও আস্থাবান ও প্রত্যাশিত। জামিয়ার সন্তানদের পাঠ্য বিষয়ের পাশাপাশি বৈষয়িক বিষয়েও পারদর্শী করে গড়ে তুলতে তার রয়েছে স্বতন্ত্র ছাত্র সংসদ রাহমানিয়া ছাত্র কাফেলা। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহর বরকতময় হাত ধরে যার পথ চলা শুরু। জামিয়ার ছাত্রদের যোগ সচেতন ও কর্মদক্ষ একজন আলিম হিসেবে প্রস্তুত করতে রাহমানিয়া ছাত্র কাফেলা চেষ্টা করে যায় প্রতিনিয়ত। হীনমন্যতা ও জড়তায় পিছিয়ে থাকা সুপ্ত প্রতিভাগুলোকে খুঁজে এনে প্রতিভাবানদের তালিকায় নাম লিখিয়ে দেওয়াই যার প্রধান লক্ষ্য।
প্রিয় উপস্থিতি, অসুস্থ সংস্কৃতির মোকাবেলায় সুস্থ সংস্কৃতির বিকাশ ঘটাতে রাহমানিয়া ছাত্র কাফেলা বছরব্যাপী আয়োজন করে থাকে নানামুখী প্রতিযোগিতা ও প্রশিক্ষণমূলক অনুষ্ঠান, যার মধ্যে আরবি বাংলা বক্তৃতা প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা, দেয়ালিকা প্রকাশ, ঈদুল আজহা উপলক্ষে অর্ধদিনব্যাপী প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ এবং বিশেষভাবে প্রায় ত্রিশটি প্রতিযোগিতা সম্বলিত দুদিনব্যাপী বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠান অন্যতম। তারই ধারাবাহিকতায় চোদ্দশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হিজরি শিক্ষাবর্ষের রাহমানিয়া ছাত্র কাফেলার উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদ আনন্দ অনুষ্ঠান পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানের অবতারণা। আমরা অনুষ্ঠানের একেবারে সমাপ্তি লগ্নে উপনীত। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দের হাত থেকে পুরস্কার গ্রহণের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। পরিশেষে আজকের এই অনুষ্ঠানে আগত সকল মেহমান, আসাতিজায়ে কেরাম ও সাবেক দায়িত্বশীল বৃন্দের প্রতি কৃতজ্ঞতা এবং ভবিষ্যতে এই প্রতিষ্ঠান ও ছাত্র কাফেলার পাশে থাকার আহ্বান জানিয়ে এবং আজকের পরবর্তী অনুষ্ঠান আকর্ষণীয় শেরের বাহাসে সকলকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সংক্ষিপ্ত অনুষ্ঠান সম্পর্কে সংক্ষিপ্ত অভিব্যক্তি ও মূল্যায়নধর্মী আলোচনা পেশ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের অত্র জামিয়ার সম্মানিত মুহতামিম মাওলানা মাহফুজুল হক হাফিজুল্লাহকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আসরের নামাজের সময় একদম হয়ে গেছে ইতিমধ্যেই। তো আমাদের ঈদুল আজহা উপলক্ষে ছাত্রদেরকে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠানের সুযোগ দেওয়া হয়, সময় অল্প দেওয়া হয়, বাকি আগে পরে মিলিয়ে প্রবন্ধ বাংলা এবং আরবি প্রবন্ধ প্রতিযোগিতা, বাংলা এবং আরবি দেয়াল পত্রিকা প্রকাশ এবং এর সাথে এখানে পাঠাগার থেকে বই উত্তোলন, বই পড়া এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বইয়ের উপরে যে ধরনের আয়োজন এখানে হয়েছে এগুলা অত্যন্ত প্রশংসনীয়। আমি আশা করব যে ছাত্র কাফেলা এই ধরনের নতুন নতুন চিন্তা ফিকির করে ছাত্রদের জন্য উপকারী এবং আমাদের আকাবিরিন বুজুর্গানে দিন তাদের জীবন আদর্শ সম্পর্কে যেন তারা ব্যাপকভাবে পড়াশোনার একটা আগ্রহ তাদের মধ্যে সৃষ্টি হয়, এই জাতীয় বিভিন্ন উদ্যোগ এই সকল প্রতিযোগিতাকে কেন্দ্র করে গ্রহণ করা। এবারও সেই ধরনের বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই জন্য ছাত্র কাফেলার দায়িত্বশীলদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং ছাত্র ভাইরাও স্বতঃস্ফূর্ত এখানে অংশগ্রহণ করেছে, এই জন্য তাদের সকলকে মোবারকবাদ জানাই। সময় এখানে লম্বা না করে মাগরিবের পরে আমাদের ছাত্র কাফেলার উদ্যোগে আরেকটা আকর্ষণীয় উদ্যোগ আয়োজন আছে, আমাদের শের বাহাস।
তো এইটার মধ্যে আমাদের ছাত্রদের অংশগ্রহণ এবং এই শের বহসের ঘোষণা যেহেতু অনেক আগে থেকে আসছে, তো এই ধরনের আয়োজনে অংশগ্রহণের জন্য পূর্ব প্রস্তুতি এটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, শের এটা একজন মানুষের আলোচনাকে অনেক বেশি প্রভাবশালী করতে পারে। এই জন্য আমাদের বুজুর্গানে দ্বীনের ফার্সি, উর্দু, আরবি আশআর, ভালো অর্থবোধক কবিতা, আশআর, এগুলা এই উপলক্ষে ছাত্ররা বিশেষভাবে এটার দিকে মনোযোগী হতে পারে। এ ধরনের আশআর নতুনভাবে একটু মুখস্থ করা, স্মরণ করা, হ্যাঁ, শুধু একটা শের বহসটা যেন শুধু আনন্দ অনুষ্ঠান না হয়, এখান থেকে কিছু অর্জনের একটা ফিকির যেন সকলের মধ্যে থাকে। ছাত্র কাফেলা তারাও আগের থেকে ঘোষণা করার মাধ্যমে আমি মনে করি যে এটার দিকেই সকলকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছে যে সকল ছাত্র ভাইরা পূর্ব প্রস্তুতি নিয়ে এই শের বাহাসে অংশগ্রহণ করবে। তো আমরা আশা করব যে মাগরিবের পরের শের বাহাসে আমরা ব্যাপকভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব এবং এটাকে একটা মানাদার, এটা কল্যাণকর একটা আয়োজনে আমরা পরিণত করার ব্যাপারে সচেষ্ট থাকব এবছর এবং সামনে আমাদের প্রতি বছরই ঠিক ঈদ উল আজহাকে উপলক্ষ করে এই ধরনের আয়োজন হয়ে থাকে। আমরা এগুলাকে প্রাণবন্ত এবং এটাকে কল্যাণকর, মুফিদ, এটাকে এই ধরনের প্রোগ্রামে পরিণত করার ব্যাপারে বিশেষভাবে মনোযোগী থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমাদের সকলকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য আল্লাহ তাআলা কবুল করুন। আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা বিশেষভাবে কবুল করুন।